আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমার বাসায় তৈরি একটি পাখির খামার। আমার পাখির খামারটি অত্যন্ত ছোট, ছোট হলেও এখানে অনেকগুলো পাখি রয়েছে। অনেকগুলো পাখি একসাথে পালন করার এই পদ্ধতিকে পাখির কলোনি বলা হয়। এই কলোনিতে আপনি লাভজনক উপায়ে বিভিন্ন ধরনের পাখি পালন করতে পারেন। তবে আমার এই কলোনিতে রয়েছে বাজরিগার। আমি বাজরিগার পালন করি। এখানে পাশেই রয়েছে লাভবার্ড এবং ডায়মন্ড ডাব। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাজরিগারের বাচ্চা উঠেছে। এখানে এই হাঁড়িতে 4টি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। টোটাল এখন আমার হাঁড়িতে 12টি বাচ্চা রয়েছে। এগুলোর বাজার দর খুবই ভালো, লাভজনক একটি বিজনেস বলা যেতে পারে। আমি চেষ্টা করছি, অল্প কিছু দিয়ে শুরু করেছিলাম। আমার 4টি পাখি দিয়ে শুরু হলেও এখন বর্তমানে প্রায় 30টা প্লাস পাখি রয়েছে আমার বাজরিগারের কলোনিতে। বাজরিগার পালন একটি লাভজনক ব্যবসা। এর বাজারে প্রচুর চাহিদা রয়েছে। আমি চেষ্টা করছি আমার কলোনিটাকে বড় করার, দেখি বাদ বাকি কী হয়। এখানে আমরা দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কালার হবে আশা করছি এগুলোর। খুবই সুন্দর কালার, বাচ্চাগুলো খুব হেলদি। শখ থেকেই প্রথমে আমার শুরু করা এই পাখির খামার। শখের বশে 4টি পাখি কিনেছিলাম। সেই 4টি পাখি থেকে আজ আমার কলোনিতে প্রায় 30টি বাজরিগার রয়েছে। এছাড়া এক জোড়া লাভবার্ড রয়েছে, লাভবার্ডের আবার এক জোড়া বাচ্চা আছে। এছাড়া এক জোড়া ডায়মন্ড ডাব আছে। আমরা চেষ্টা করছি আমার এই কলোনিটাকে আরও কীভাবে আরও বড় পরিসরে করা যায়। এই পাখি পালন পদ্ধতি মোটেও অতটা সহজ নয় যতটা সবাই ভাবে। এর পেছনে অনেক সময় এবং শ্রম ব্যয় করতে হয়। আমি প্রথমে এই একেবারে শূন্য জ্ঞানে এই পাখি পালন করতে শুরু করি। এরপরে আস্তে আস্তে আমি বিভিন্ন ধরনের ইউটিউব এবং যারা পাখি পালন করে তাদের থেকে তথ্য উপাত্ত সংগ্রহের মাধ্যমে এই পাখি পালন সম্পর্কে বিস্তারিত জানি এবং আমি নিজেও এগুলো ট্রাই করার চেষ্টা করি। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ডায়মন্ড ডাব, এগুলো চাইনিজ ঘুঘু বলা হয়ে থাকে। এই পাখিগুলো পালনের ক্ষেত্রে খাদ্য এবং যত্ন খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আমার পাখিগুলোকে আমি খুব ভালো মানের খাদ্য দেওয়ার চেষ্টা করি। চীনা, কাউন, সূর্যমুখীর বীজ, তিসি, পোলাওয়ের ধান এগুলো খাইয়ে থাকি। এগুলোতে পাখি সুস্থ এবং সবল থাকে। মাঝে মধ্যে আমি এদেরকে কলমি শাক এবং দুর্বা ঘাসও খেতে দিই। এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার লাভবার্ডের দুটি বাচ্চা, লুটিনো বলা হয় এগুলোকে। এগুলো বাজার দর খুবই ভালো। এখন আপনাদের দেখাবো আমার কলোনির পাশেই রয়েছে মাছের ট্যাঙ্ক। এই মাছগুলো এখানে আমি গাপ্পি মাছ চাষ করে থাকি। এখানে অনেক বাচ্চা হয়েছে। এগুলো খুব লাভজনক, বাজারে এদের চাহিদাও ব্যাপক। ধন্যবাদ সবাইকে।